দু হাজার পঁচিশ সালে এই যে ছ মাস চলছে, ইতিমধ্যে বারোটি বড় অগ্নিকাণ্ড ঘটেছে কলকাতা কর্পোরেশন এলাকায়। আমি সেটা এখানে উল্লেখও করেছি ডিটেলসে। প্রথমত, রেগুলার মনিটরিং নেই। দ্বিতীয়ত, ফায়ার ব্রিগেড, কর্পোরেশন, পুলিশ বা জেলা স্তরেও পৌরসভা বা জেলা প্রশাসনের কোনো সমন্বয় নেই। গজা পেড়া বিতরণের যেভাবে মনিটরিং হয় হচ্ছে, এক্ষেত্রে কিন্তু সেই মনিটরিং নেই। এটা জনস্বার্থে বড় জিনিস। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সরকারিভাবে একশো পঞ্চাশ জন ফায়ার ব্রিগেডের অপদার্থতার জন্য দমবন্ধ হয়ে মারা গেছেন বা আগুনে পুড়ে মারা গেছেন বা বহুতল থেকে ঝাঁপ দিয়ে মারা গেছেন আগুন থেকে বাঁচার জন্য। এটা সরকারি তথ্য, বেসরকারি তো সংখ্যা আরও বেশি হবে। চোদ্দ বছর পরে সব হয়ে গেছে, সব হয়ে গেছে দুশো শতাংশ। এই রাজ্যে দমকলের কেন্দ্রের সংখ্যা কত? একশো তিরিশ। দমকলের ইঞ্জিন কত? তিনশো পঞ্চাশ। জাতীয় যে রেকমেন্ডেশন কমিটির, সেই কমিটির রেকমেন্ডেশন অনুযায়ী দু হাজার দমকল কেন্দ্র এখানে হওয়া উচিত উইথ মডার্ন ইকুইপমেন্টস। একশো কোটি টাকা গজা পেড়ার জন্য বিতরণ হচ্ছে। ইমাম মোয়াজ্জেম ভাতা দেওয়া হয় আরও কয়েকশো কোটি টাকা খরচ করে। কিন্তু জনস্বার্থে যে কাজগুলো দরকার সে কাজ পশ্চিমবঙ্গ সরকার করে না, এটা আমি স্পষ্টভাবে আজকে এখানে উল্লেখ করেছি।